আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকেই সুস্থ এবং ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে আসলাম একটা Dialogue লেখার নিয়ম কি, কোন নিয়মে লিখলে আমি একটা ডায়লগে ভালো একটা মার্কস পেতে পারি। শুধু কিন্তু এটা দেখবো না, আজকের ক্লাসে ডায়লগের এমন একটা ফরম্যাট দিয়ে দেবো যে ফরম্যাটটা দিয়ে তুমি কম বেশি সবগুলো Dialogue লিখতে পারবে। ইভেন এই ফরম্যাটটা দিয়ে যদি তুমি ডায়লগটা লিখতে পারো, আশা করি তুমি পরীক্ষায় ভালো একটা মার্কস এখান থেকে নিতে পারবে। Because এটা অন্যদের থেকে অনেক ডিফারেন্স। আমি অন্যদের যে ডায়লগের ফরম্যাটগুলো দেখছি, এটা অনেকটা তোমাদের জন্য বা তোমাদের ডায়লগে ভালো মার্কস পাওয়ার জন্য এটা যথেষ্ট না। তো আজকের ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে করলে এবং এটা যদি তুমি পরীক্ষায় প্রয়োগ করতে পারো, আশা করি তুমি Dialogue থেকে একটা ভালো মার্কস দিতে পারবে ইনশাআল্লাহ। চলো বেশি কথা না বলে মূল ক্লাসে জাম্প করা যাক। তার আগে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে কন্টিনিউ করবে। Let's begin the class. Okay, welcome back dear learners. আজকে আমরা দেখব Dialogue লেখার নিয়মটা কি এবং ডায়লগের জন্য সুন্দর একটা ফরম্যাট। ওকে, তো দেখো Dialogue লেখার জন্য স্পেসিফিক তোমার কোনো নিয়ম নাই, তবে প্রশ্নপত্রে ডায়লগের অনেক সময় নাম দেওয়া থাকে, দুইজন ব্যক্তির নাম দেওয়া থাকে, তখন তুমি Dialogue লেখার সময় ওই দুজন নামকে ব্যবহার করবা এবং তোমার যে টপিকের উপর Dialogue লিখতে বলছো শুধুমাত্র সেই টপিকের উপর লিখবা। অন্যথা যদি না থাকে তাহলে তুমি যে কোনো নাম ব্যবহার করতে পারবে। ওকে, তাহলে এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। এবার অনেকে তোমরা জিজ্ঞাসা করো যে ভাই এটা কি আমার এক পৃষ্ঠা অতিক্রম করা যাবে? হ্যাঁ যাবে, এটা পৃষ্ঠা নিয়ে কোনো সমস্যা নাই। ওকে, এবার চলো আমরা ডায়লগের ফরম্যাটে চলে যাই। এবং এখানে দেখো ডায়লগটা কিন্তু একটু বড় হবে, কারণ তোমার সোশ্যাল মিডিয়া বা ইউটিউবে যারা এই ডায়লগের ফরম্যাটটা দিয়ে রাখছে তারা কিন্তু একদম বেসিক আকারে একটা Dialogue দিয়ে রাখছে, যেরকম hello how are you, I am fine and you, এরকম একদম বেসিক আকারে দিয়ে রাখছে, যেটা তোমার পরীক্ষার জন্য একদমই যথেষ্ট না। ওকে, কারণ তুমি ওইটা যখন খাতায় লিখবা তখন একটা স্যার দেখলেই বুঝে ফেলাবে যে তুমি একটা একদম অটো ফরম্যাট বা একটা বেসিক Dialogue লিখে আইছো। সো তোমার জন্য ভালো মার্কস পাওয়াটা কিন্তু খুবই টাফ হবে। সো আমি রিকোয়েস্ট থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের এই ডায়লগটা দেখলে এবং মুখস্থ করে রাখলে ইনশাআল্লাহ তুমি এখান থেকে একটা ভালো মার্কস পেয়ে যাবে। আর এই ডায়লগের পিডিএফ ফরম্যাট যদি কারোর দরকার হয়, আমাদের Facebook group easy English batch, এখানে তোমরা অবশ্যই জয়েন হয়ে যাবা, এখানে আমি পিডিএফটা দেওয়ার চেষ্টা করব। ওকে, তো দেখো প্রথমে বলতেছে রাহি হ্যালো নীলা। এই নীলার জায়গায় কিন্তু তোমার পরিবর্তন হবে, প্রশ্নপত্রের নাম দেওয়া থাকলে তুমি সেটা দিবা, না দেওয়া থাকলে তুমি যে কোনো একটা নাম দিবা। Hello Nila what's up, hello Nila কি খবর। দেখো হোয়াটসঅ্যাপের জায়গায় কিন্তু তোমরা যারা বেসিক লিখে রাখছে তারা কিন্তু how are you দিয়ে রাখছে। তো হোয়াটসঅ্যাপ যদি তুমি how are you জায়গায় হোয়াটসঅ্যাপ শব্দটা ব্যবহার করো তাহলে একটু সুন্দর হয় না, একটু ইউনিক হয়। Okay, I am doing well, আমি ভালো আছি, বা আমি তাহলে এখানে দেখো I am doing well এর জায়গায় কি করে অনেকে দেখে I am fine দেয়, I am fine thank you দেয়। তো এটা না একদম বেসিক শোনায়, ওই যে ছোটবেলা আমরা 6-7 এ যেরকম পড়ে আছি ওরকম শোনায়। হোয়াটসঅ্যাপ তোমার খবর কি?
What's about you জায়গায় কি করবে তারা দিয়ে দেবে অ্যান্ড you, তুমি কেমন আছো। সো দেখ, আমরা যত উপরে উঠবো আমরা চেষ্টা করবো একটু অ্যাডভান্স হওয়ার। লেখা যদি সেই 6-7 এর মতো থাকে তাহলে নাম্বারও 6-7 এর মতন হয়ে যাবে। ওকে, তারপর দেখো রাহি বলতেছে fine, it is a great pleasure to you to see you, তোমার সাথে সাক্ষাৎ করে আমার খুবই আনন্দ লাগছে। What are you doing now, তুমি এখন কি করছো? সেম টু, আমারও ভালো লাগতেছে। Now I am reading an important topics about dash. About কি? অ্যাবাউট এখানে তোমার বিষয়টা লিখতে হবে। কোন বিষয়? ডায়লগের যে বিষয়টা, that means ডায়লগটা লিখতে বলছে কি ট্রি প্লান্টেশন। তাহলে কি লিখবে? I am reading an important topics about tree plantation, about physical exercise, about newspaper, reading newspaper, about reading newspaper. একটা জিনিস মাথায় রাখবা, অ্যাবাউটের পরে যদি ভার্ব ফর্ম আসে অথবা অফের পরে যদি ভার্ব ফর্ম আসে তখন তোমার আইএনজি ফর্ম লিখতে হবে, ভার্বের আইএনজি ফর্ম, অথবা নাউন থাকলে নাউন লিখবা। ভার্বের আইএনজি ফর্ম এই জন্য লিখতে হয় যে প্রিপোজিশনের পরে সবসময় ভার্বের আইএনজি ফর্ম লাগে। তোমরা যদি লেখো অ্যাবাউট রিড নিউজ পেপার তাহলে কিন্তু তোমার অ্যান্সারটা ভুল হয়ে যাবে। About reading newspaper, okay, ভার্বের আইএনজি ফর্ম লিখতে হবে। রাহি বলতেছে ট্রুলি, সত্যি তুমি পড়তেছো? জিজ্ঞাসা করতে সত্যি তুমি পড়তেছো? I want to discuss with you about dash, আমি এই বিষয়টা নিয়ে তোমার সাথে আলোচনা করতে চাচ্ছি। এখানে বিষয়টা লিখবো কোন বিষয়? একটু আগে যে বিষয়টা লিখছি। Okay, can you tell me the importance of bad effect? যদি তো সেটা দেখে আমাদের জন্য ভালো দিক, that means সেটা ভালো, ট্রি প্লান্টেশন কি অবশ্যই ভালো, নিউজ পেপার কি অবশ্যই ভালো, তাহলে আমরা লিখবো ইম্পর্টেন্ট। যদি খারাপের দিকে আসে, যেরকম স্মোকিং, এটা কি খারাপ না? তাহলে খারাপের দিকে আসলে লিখবো কি ব্যাড ইফেক্ট। ওকে, অথবা তুমি ইম্প্যাক্ট লিখতে পারো, bad impact. Of dash, of কি আমরা আবার বিষয়টা লিখবো, এর আগে যে বিষয়টা লিখছি সেই বিষয়টা এখানে আবার লিখবো, তবে এখানে লক্ষণীয় অফ কিন্তু প্রিপোজিশন, ভার্ব লিখলে ভার্বের আইএনজি ফর্মটা লিখবো। ওকে, নীলা উত্তর দিচ্ছে অফকোর্স, এখানে ট্রুলি জিজ্ঞাসা করছে, এবার বলতেছে অফকোর্স অবশ্যই। তারপর তুমি বিষয়টা লিখবা, কোন বিষয়? এইখানে যে বিষয়টা লিখছো আবার এখানে সেই বিষয়টা লিখবা। ফর এক্সাম্পল আমি লিখলাম tree plantation, tree plantation is importance for all of us. Tree plantation আমাদের সবার জন্য কি গুরুত্বপূর্ণ। এখন যদি তোমার খারাপ চলে আসে, স্মোকিং চলে আসে, তাহলে কি লিখবো? Smoking is bad impact for all of us, ধূমপান আমাদের সবার জন্য কি ক্ষতিকর। ওকে, তাহলে ভালো জিনিস হলে ইম্পর্টেন্স, খারাপ হলে bad impact. It plays a vital R worse. দেখো তুমি যদি ভালো দিক হয়, যদি প্রথমে ইম্পর্টেন্স লেখো তাহলে এখানে লিখবে ভাইটাল, প্রথমে যদি ব্যাড ইম্প্যাক্ট লেখো তাহলে এখানে লিখবা worse. Okay, it plays a vital on our study, পড়াশোনা হলে কি লিখবা? স্টাডি। যদি বডি সম্পর্কে আসে, ভালো তোমার ফিজিক্যাল এক্সারসাইজ বা করোনা ভাইরাস এরকম যদি চলে আসে তখন তুমি লিখবে কি বডি। যদি সেটা দেখো সমাজের উপর প্রভাব ফেলছে তাহলে লিখবে কি সোসাইটি। ওকে, তাহলে অ্যাট প্রেজেন্ট বর্তমানে it increases day by day. এবার পরে আমরা চলে যাই, এবার রাহি আবার বলতেছে, কি বলতেছে দেখো, রাহি বলতেছে you are right talking, তুমি ঠিক বলেছো। দেখো এখানে কিন্তু তুমি you are right দিতে পারতে, কিন্তু টকিং শব্দটা যখন যোগ করলে না তখন একটু ইউনিক শোনালো, you are talking right, তাই না? তুমি ঠিক বলেছো। I C, আমি বুঝতে পারছি, but I have a questions with you, আমার একটা প্রশ্ন আছে তোমার কাছে, আমার একটা কি আছে প্রশ্ন আছে, আমি বুঝতে পারছি, তবে আমার একটা প্রশ্ন আছে। কি প্রশ্ন?
How can we improve or reduce this? Improve হলে ভালো জিনিস হলে ইমপ্রুভ করব, খারাপ জিনিস হলে ছেড়ে দিব, তাই না? তাহলে রিডিউস কিভাবে আমরা এটা ছেড়ে দিতে পারি বা কিভাবে এটা আমরা ইমপ্রুভ করতে পারি? প্লিজ টেল মি নীলা, দয়া করে আমাকে বলবে নীলা। নীলার জায়গায় কিন্তু নাম থাকলে সে নামটা দিবা। নীলা বলছে okay, if we can improve, যদি আমরা এটা উন্নত করতে চাই বা ইমপ্রুভ করতে চাই, আর যদি খারাপ জিনিস হয় কি করবো? রিডিউস করবো। তাহলে if you can reduce it we should try regularly. ভালো জিনিস হলে কি করব? Should try regularly. ভালো করে মাথায় রাখো, ভালো জিনিস হলে কি করব? Should try regularly. আর খারাপ জিনিস হলে we should stay from it, আমরা এটা থেকে বিরত থাকবো। We should stay away from it, আমরা এটা থেকে বিরত থাকবো। তাহলে ভালো জিনিস হলে আমরা কি করব? এটা রেগুলার ট্রাই করব। খারাপ জিনিস হলে এটা আমরা দূরে থাকবো। Also will not hesitate to improve or leave, আমরা এটা নিয়ে বেশি ইয়ে করবো না বা বেশি ইমপ্রুভ করার জন্য আমরা এটা লিখবো বা এটা ছেড়ে দেওয়ার জন্য লিখবো। ভালো জিনিস হলে ইমপ্রুভ, খারাপ জিনিস হলে লিভ। তারপরে কি করবো? বিষয়টা লিখবো। কোন বিষয়টা? যে বিষয়টা আমার ডায়লগে থাকবে। ওকে, পরবর্তী চলে আসো নীলা, thank you. কি বলতেছে দেখো, বলতেছে thank you নীলা, ধন্যবাদ তোমাকে। I have learned many things from, আমি তোমার কাছে অনেক কিছু শিখে নিলাম, একটু আগে যেটা শিখছি। It is very helpful for us, যেটা আমাদের জন্য খুবই উপযোগী বা খুবই উপকারী। ওকে, নীলা বলতেছে মোস্ট welcome, তোমাকে অনেক ধন্যবাদ, তোমাকেও ধন্যবাদ। I am very glad to discuss with you, আমি খুবই আনন্দিত তোমার সাথে এইসব বিষয় নিয়ে আলোচনা করে। See you again soon Rahi, খুব শীঘ্র তোমার সাথে দেখা হবে রাহি। রাহি বলতেছে অবভিয়াসলি সি you, obviously তোমার সাথে আবার দেখা হবে। তাহলে এটা একটা সুন্দর ডায়লগের ফরম্যাটটা দেখো, পড়লেই কিন্তু ভালো লাগে, কিন্তু যারা বেসিক ডায়লগটা লিখে রাখছো তুমি বিশ্বাস করো ওদের ক্লাসটা একটু করে নিও, তুমি কম্পেয়ার করতে পারবে যে আসলে তোমার জন্য কোনটা উপযোগী। ওকে ডিয়ার লার্নার্স, তোমরা দেখতে পেলে আজকের আমাদের ডায়লগটা কতটা সুন্দরভাবে সাজানো ছিল এবং কতটা তোমাদের জন্য উপকারী ছিল। যদি আজকের ক্লাসটা তোমাদের যদি ভালো লেগে থাকে আর তোমরা যদি সত্যিই বুঝতে পেরে থাকো, অবশ্যই এই ভিডিওটা একটা লাইক দিয়ে তোমার মন্তব্যটা কমেন্টে জানিয়ে যাবে। আর আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে কন্টিনিউ করবে। অবশ্যই ক্লাসটা শেয়ার করে তোমার অন্য ফ্রেন্ড, অন্য ভাই বোনকে দেখার সুযোগ করে দেবে। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট একটা ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।